রাধে রাধে সবাইকে। তো দেখো আজকে রাস পূর্ণিমা, আগের পূর্ণিমাতে লক্ষ্মীকে দিতে পারিনি, তো আজকে দেওয়া হলো, মাই দিয়েছে। এই গুরুদেব, এই যে এইবার আর ঠাকুরকে বানিয়ে কিছু দেওয়া হলো না। এপাশে আমি বানিয়েছি খইয়ের ইয়ে, আলাদা করে রেখেছি, এখানে অল্পটুকু আছে। এখানে আছে মুড়ি লাড্ডু, এগুলো বানিয়েছি। তার সাথে করেছি একটা ঘেট পাঁচমিশালি, পাঁচমিশালি না মানে নিরামিষ সবজি বলতে পারো। আর এখানে মুগ ডাল ভাজা বসিয়েছি, করবো হলো খিচুড়ি আর ডালনা। আর এই যে চা হচ্ছে মা আর আমার জন্য, মা চা খেয়ে তারপরে পুজোর যেগুলো বাকি আছে ওইগুলো কাজ করবে।
যেহেতু পুজো দেওয়াটা পুরো মা সামলিয়েছেন, তার জন্য কালকে থেকে আমি বাজার করারটা স্টার্ট করে দিয়েছিলাম। আর বাদবাকি মিষ্টি, পান, সুপারি, টুকটাক জিনিস ছিল, ফুল, ওইগুলো আজকে সকালে বাজার করে নিয়ে আসলাম। তারপর সকালে রান্না হয়েছে, দুপুরে রান্না হয়েছে, দেওয়ার দুপুরবেলা আমাদের ঘরেই খেয়েছে। আমি আজকে উপোস নেই, মা উপোস, মা চা রুটি খেয়েছেন, আমি ভাতই খেয়েছি দুপুরবেলা, যেহেতু সবে সবে অপারেশনটা হয়েছে আর আমার একটু উইকও আমার শরীর, তার জন্য আমি আর উপোস করিনি, মাও মানা করলো। সকাল থেকে মানে ননস্টপ করে যাচ্ছি, হাতে পায়ে সেলাইয়ে প্রচুর ব্যথা, কাউকে বলার নেই, কি করব, করতে তো হবে। আর যেহেতু জিনিসগুলো রাখা ছিল, বাসার সবাই প্লেট ভরে ভরে প্রসাদ দেয়, খেতে হলে দিতেও জানতে হয়। তো সবার ঘরে এরকম মানে শুধু ফল দিয়ে দেওয়াটা ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম মাকে বললাম যে দুপুরের খাওয়ার ভেজালটা সারি, তারপর যদি আমি পারি আমি করে নেব। তো সবজি কাটার থেকে ধরে সব কিছু আমি একাই করেছি, মাকে আর মানে ইয়ে দেইনি, যেহেতু পুজো করতে গেলে মারও তো মানে একটু কষ্ট হয়েছে, মানে সব কিছু একা একা রেডি করা, কাটা বাটা যাই হোক, তো কিছু করার নেই। পাশে যদি বাবার বাড়ি থাকতো তাও হয়তো কাউকে বললে আসতো, তাছাড়া তো কেউই নেই। আমার দেখেছি আমি, আমি আমার ঘরের কোনো ফাংশনে আমি কোনো দিনই কারো সাপোর্ট পাইনি, আমি আর আমার শাশুড়ি মা একাই সামলিয়েছি। তো কি আর করব বলো। প্রথম ভেবেছিলাম শুধু খিচুড়ি আর ডালনাই করি, তারপরে ভাবলাম যে না, সুজিও রাখা আছে, সব কিছুই আনা, তাহলে যদি সময় আছে করে নেই। মার তো পাঁচালি পোড়া এগুলো হয়ে গেছে, প্রসাদ দেবে যখন তাহলে এখন করলেও অসুবিধা নেই। তো এই যে এক এক করে করছি, এই পাশে সুজিটা হয়ে গেছে, এখন লুচিটা বললে মানে হয়ে গেল আর কি, লুচিটা ভেজেও নেব। আর যা আসেনি, চিন্টুকে আজকে আনা হয়নি, তো পরে আসবে। আর ভাইও যেহেতু দেরি করে আসে তার জন্য ওর প্রসাদটা দিয়ে আসা হবে। আজকে ঘরে লক্ষ্মী পুজো ভাবো, আমি না মানে শাড়ি পরতে পেরেছি, না পায়ে আলতা লাগাতে পেরেছি, কোনো কিছু পাইনি, যেহেতু একা একা করছি। এখন পুজো করেছি, দিতেও হবে প্রসাদ, তাই আর নিজের দিকে না তাকিয়ে এই করেই যাচ্ছি। আর এই যে শ্যুটটা রিও করলো, তো চলো এই পাশে মা প্রসাদটা মাখছেন। মাখা যেগুলো প্রসাদ, যেমন লক্ষ্মীর মেন প্রসাদ হলো গিয়ে তোমার খই, চিড়া এগুলো, আর নারায়ণের তো শিরনি, ওইটাও দেওয়া হয়েছে আটার প্রসাদ। তো মাকে আমি বলেছি যে এগুলো প্রসাদ অল্প কম করে দিতে, আজকাল অনেকেই মাখা প্রসাদ দিলে ফেলে দিয়ে খেতে চায় না, তার জন্য মাকে বললাম যে মাখা প্রসাদটা বেশি করো না, আমরা আমরাই খাবো ঘরের মানুষ, আর বাইরের সবাইকে যা বানিয়েছি ওইগুলো দেবে, আর ফল প্রসাদ মিষ্টি এগুলো দিয়ে দিয়ে দেবে। তো এখন আগে আমরাই খাবো ঘরের প্রসাদ, মানে প্রসাদ, যেমন বাচ্চারা আছে, আমি, মা, তো আমরা খেয়ে মা হাতটা ধুয়ে তারপরে বাসার সবার জন্য বড় প্লেট আনা হয়েছে, ওইগুলোকে বেড়ে দেবে। আর এই যে এখন মা আমাদের প্লেটটা বাড়ছেন। আর এই পাশে আমি টেবিলে এক এক করে সব এনে রাখলাম।
পরেও হবে।
সুজিটাও ঠান্ডা হয়ে গেছে, মুড়ির লাড্ডু, চিড়ার লাড্ডু করেছি, নারকেলের লাড্ডুটা করা হয়নি, আর লুচি করেছি, সবজিটা করেছি, খিচুড়িটা করেছি। সব কিছু কিন্তু বন্ধুরা বহুত মানে ভালো হয়েছে। মা বলেছেন খিচুড়িটাও খুব ভালো হয়েছে। এই এক হাঁড়ি খিচুড়ি করলাম, সবার হয়ে যেতে লাগে, বাসার সবাইকে দু হাতা তিন হাতা করে দেওয়া হবে।
তো মা এই যে এখন প্লেট বাড়ছে, বাসার সবাই ঘরে ঘরে দিয়ে আসবো।
আমিও যাবো।
ওই দিন যেদিন লক্ষ্মী
তুমি যাবে?
হুম, আমি
পূজা হয় তখন সবাই দিয়েছিল
তুমিও যাবে?
আমি কালকে আন্টি যে বলেছিল আবার আসতে, আমিও যাবো।
বাড়ির, শুধু আমরা দিইনি,
ঠিক আছে,
শুধু আমরা দিইনি।
হুম, হ্যাঁ,
গিয়ে আসবে, গিয়েই চলে আসবে এখন।
কালকে এক ঘরে দিয়েছে আর আজকে আমরা দিচ্ছি। তো মা দেবে আর আমি নিয়ে দিয়ে আসবো।
আমি আমি একটু বুন্দিয়া দাও না, বুন্দিয়া বলো।
হ্যাঁ বলো।
আর একটু বুন্দিয়া দাও না, দাও বুন্দিয়া।
হ্যাঁ দিচ্ছি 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 বাবা দিচ্ছি।
বুন্দিয়া আমার ফেভারিট।
আর লাগবে?
না না আর না, পরে অক আসবে।
রিও আমার সঙ্গে যাবে বলছে, তো চলো প্রসাদগুলো দিয়ে আসি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে যেও। তো তখন তোমরা সবাই ভালো থাকো। রাধে রাধে।